দু একজন বলল রাইসটা একটু শক্ত হয়েছে, কি বলবে তুমি?
হতেই পারে, যারা বলছে তাদের ভুল ধারণা,
এরকম কিভাবে হবে? দোকানে যে কাজগুলো এগুলো কি তুমি কি সবসময় করো?
হ্যাঁ, এখন সবসময় করছি।
এখন?
বিরিয়ানির দাম chicken biryani যা ছিল আশি টাকা, বসে খেলে আনলিমিটেড। আর মাটনটা সাইজ বেড়ে গেছে, পনেরো গ্রাম সাইজ বেড়েছে, তার জন্য দেড়শো টাকা হয়েছে একশো পঁয়ত্রিশ থেকে, বসে খেলে আনলিমিটেড রাইস।
আচ্ছা, এরকম পিস মাটন। আচ্ছা, এটা কিন্তু অর্ডার ছিল, তার জন্য কিন্তু এটাতে করে কিন্তু এখন নিয়ে যাবে, কিন্তু দীপঙ্কর দাই কিন্তু পৌঁছে দিয়ে আসছে। আচ্ছা বৌদি, তোমার নামটা কি?
আমার নাম বৈশাখী।
দোকানে যে কাজগুলো এগুলো কি তুমি কি সবসময় করো?
হ্যাঁ, এখন সবসময় করছি।
এই গরমের মধ্যে তো মানে কি বলবো, কেমন লাগছে কাজ করতে?
খুব ভালো।
খুব ভালো, তাই না? কি পার্সেল যাবে নাকি?
কার? হ্যাঁ হ্যাঁ, এটা পার্সেল যাবে।
এটা এখন পার্সেল যাচ্ছে, তাই তো? এটা কি আশি টাকার নাকি? আশি টাকার কিন্তু পার্সেল চলে গেল। বিরিয়ানির দামটা কত রয়েছে এখন?
বিরিয়ানির দাম chicken biryani যা ছিল আশি টাকা, বসে খেলে আনলিমিটেড। আর মাটনটা সাইজ বেড়ে গেছে, পনেরো গ্রাম সাইজ বেড়েছে, তার জন্য দেড়শো টাকা হয়েছে একশো পঁয়ত্রিশ থেকে, বসে খেলে আনলিমিটেড রাইস।
আচ্ছা, আর এটা মাটনের পিস, তাই তো? মাটন কতটা ওজন আছে? এরকম পিস মাটন। বিরিয়ানি ছাড়াও আর কি কি পাওয়া যায়?
বিরিয়ানি ছাড়া Chicken chap হয়, সেটা চিকেন চাপটা আমরা বিরিয়ানির সাথে, চিকেন বিরিয়ানির সাথে নিলে সেটা কম্বো হয়ে যায় একশো পঁচিশ টাকা।
Chicken chap নেওয়া হয়, ওটার দাম কত রয়েছে?
ওটা সিঙ্গেল পিস পঞ্চাশ টাকা।
সিঙ্গেল পিস পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাটন।
এটা কি mutton Biryani যাচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা, এই কিন্তু mutton Biryani যাচ্ছে। এটার দাম কত আছে?
এটার দাম দেড়শো টাকা আছে।
আচ্ছা, এটা কিন্তু দেড়শো টাকা দাম রয়েছে।
দেড়শো টাকা আনলিমিটেড।
এটাও আনলিমিটেড।
বসে খেলে সব আনলিমিটেড হয়ে যাবে।
এটাও কিন্তু mutton Biryani যাচ্ছে। মাটনের পিসটা একবার দেখো। দু একজন বলল রাইসটা একটু শক্ত হয়েছে, কি বলবে তুমি?
হতেই পারে। আমি এটা আমি বলছি না যে শক্ত হতে পারে না, রান্না করতে গেলে শক্ত হয়, কখনো নরম হয়। এটা এটা হ্যাঁ আর একটু হওয়া দরকার ছিল, আমি হাঁড়ি দেখে বলেছি, এটা নেক্সট হাঁড়িতে আবার ঠিক হয়ে যাবে।
আচ্ছা, মানে
বানাতে গেলে দেখো, বা हम लोग বাড়িতে খা খাই তখনও কোনো গন্ডগোল है ना, हम लोग को मामी भी बनाता है कभी कभी थोड़ा इधर उधर हो जाता है, এরকমই আর কিছু না। এটা পরের হাঁড়িতে আবার ঠিক হয়ে যাবে,
আচ্ছা, ওটা মানে ওই হ্যাবিটটাই শুধু এমন হয়েছিল, তাই তো?
হয়তো চালটা একটু আগে নামিয়ে দিই।
আচ্ছা, দাদা, এটা কি অর্ডারে বিরিয়ানি যাচ্ছে নাকি? আচ্ছা, এটা কিন্তু অর্ডার ছিল, তার জন্য কিন্তু এটাতে করে কিন্তু এখন নিয়ে যাবে। এটাতে ক প্লেট বিরিয়ানি যাবে? কুড়ি প্লেট কিন্তু বিরিয়ানি যাবে এখানে।
পারবে তো গরম জিনিস।
এইদিকে কিন্তু দোকানের একটা অর্ডার ছিল, সেইটা কিন্তু এখন বাইকে করে কিন্তু দীপঙ্কর দাই কিন্তু পৌঁছে দিয়ে আসছে। আর এখানে কিন্তু কুড়ি প্লেট বিরিয়ানির অর্ডার ছিল, আর এইভাবে কিন্তু বাইকে করে ধরে নিয়ে বিরিয়ানি নিয়ে যাওয়া হচ্ছে। কিছুদিন আগে তুমি একটা ভিডিওতে বলেছিলে যে ছ সাত হাঁড়ি নাকি বিরিয়ানি নাকি একই রকম হয়েছিল।
দিয়েছি ওই জন্য। হ্যাঁ
অনেকে বলেছে অনেকে বলেছে এক হাঁড়ি হতে পারে, কিন্তু সব হাঁড়ি একই রকম কিভাবে হবে?
হবেই হবেই। এটা হচ্ছে যারা বলছে তাদের ভুল ধারণা। অ্যাকচুয়ালি গ্রেভিটা একবারেই বানানো হয়, সাত আট হাঁড়ির গ্রেভিটা একবারেই বানানো হয়, এক একটা হাঁড়ির গ্রেভি এক এক সময় বানানো হয়।
আচ্ছা, ওটাতে কি প্রবলেম হয়েছিল?
প্রবলেমটা হয়েছে ওই জিঞ্জার গার্লিক পেস্টটা দেওয়া হয়নি, আর দু নম্বর হচ্ছে চালে একটু গন্ডগোল ছিল, চালটা
আচ্ছা আচ্ছা,
দাদা একটা প্রশ্ন করি, তুমি যদি মধ্যিখানে জানতে পারতে যে বিরিয়ানিটার মধ্যে প্রবলেম হচ্ছে তখন কি করতে আজকে হয়,
চালে একটা, হ্যাঁ তখন চেঞ্জ, তখন সেটার ব্যবস্থা করা যেত। কিন্তু আমি এমন সময় জেনেছি সন্ধেবেলায় একটা কাস্টমার আমাকে এসে বলেছে, তখন আমার হাতে আর কিছু করার ছিল না, তখন কিছু না কিছু একটা ব্যবস্থা করতে পারতাম।
নাহলে কিছু তুমি একটা ব্যবস্থা করে নিতে।
মানে ওটা প্রায় শেষের দিকে হয়ে গেছিল, তাই তো?
শেষের দিকে হয়নি, কাস্টমার যে বলেছে আমাকে সে শেষের দিকেই বলেছে। যদি প্রথম হাঁড়ি খেয়ে কেউ আমাকে বলতো আমি সঙ্গে সঙ্গে সেটাকে রিকভারি করার চেষ্টা করতাম, সেটা হয়নি আর কিছু না।
আচ্ছা আচ্ছা, এটা হলো কিন্তু আমেরিকান দাদা বিরিয়ানির দোকানের যে বিরিয়ানিটা, আর এই হলো মাটন, যেটার উপর মেন ফোকাস করো। এই কিন্তু মাটন, এরকম এক পিস মাটন দিয়ে ও আলু দিয়ে কিন্তু আনলিমিটেড বিরিয়ানি দিচ্ছে মাত্র দেড়শো টাকায়। তো টেস্ট করে দেখি যে বিরিয়ানিটা কেমন। বিরিয়ানিটা কিন্তু একদমই গ্রেভি টাইপের বিরিয়ানি মনে হচ্ছে। তো ট্রাই করে দেখি, প্রথমে রাইসটা ট্রাই করি যে কেমন। এই হলো রাইস, সবকিছুই কিন্তু একদম ঠিকঠাক আছে, কিন্তু চালটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়নি। এটা হতে পারে, সবসময় কিন্তু একই রকম ভাবে হয় না বিরিয়ানিটা। আর আলুটা দেখা যাক যে আলুটা কেমন। এই হলো কিন্তু আলু, আলুটা ভালোই সেদ্ধ হয়েছে। তো আলু দিয়ে রাইস দিয়ে ট্রাই করা যাক। বেশ ভালো। আর এখানে কিন্তু মাত্র আশি টাকায় কিন্তু chicken biryani পাওয়া যাচ্ছে আনলিমিটেড, তাও একশো কুড়ি থেকে তিরিশ গ্রামের চিকেনের পিস দিয়ে। দোকানে এতটা পরিমাণে ভিড় হয় এই চিকেন বিরিয়ানির জন্য যে chicken biryani এক হাঁড়ি কিন্তু শেষ হয়ে গেছে, যার জন্য কিন্তু mutton Biryani নিয়ে নিয়েছি। মাটন বিরিয়ানির দাম কিন্তু দেড়শো টাকা। এরকম কিন্তু মাটনের কোয়ালিটি দেখতেই পাচ্ছ, এরকম কিন্তু মাটনের কোয়ালিটি। তো মাটনটা একবার ট্রাই করি যে কেমন। এই হলো মাটন, অসাধারণ কিন্তু সেদ্ধ হয়েছে। মাটনের কোয়ালিটিটাও কিন্তু বেশ ভালো। মাটনের পিসটা একশো কুড়ি থেকে একশো তিরিশ গ্রামের যেমনটা বললো তেমনটাই হবে। বেশ ভালো কোয়ালিটির কিন্তু মাটনটা। এই যে আমেরিকান দাদা, হ্যাঁ, এই নামটা কোথা থেকে এসছে?
এই নামটা আমার বলতে দ্বিধা নেই, এটা তোমরা কম বেশি সবাই জানো। সৃজিত রিয়া স্টোরির যে পেজের যে দাদা, ওই এই নামটা দিয়েছে, তারপর থেকে এই নামটা ভাইরাল হয়েছে।
আচ্ছা, তোমার এই দোকানে ফার্স্ট ভিডিও কে করে?
বাঙালি Street Food
আচ্ছা,
আমাদের লোকাল চ্যানেল, ওদেরও অনেক বড় চ্যানেল, ওরা ফার্স্ট আমাকে কভার করে, তারপরে সৃজিত দা করে, তারপরে পায়েল দি করে, পায়েলের রান্নাঘর লাইফস্টাইল।
মানে এই তিনজনের দ্বারাই তুমি আজকে মানে এতটা দূর এসছো, তাই তো?
হ্যাঁ, আমি যদি হ্যাঁ যদি আমার দোকানে আমার এখানে সবাই কম বেশি এসছে, সব ব্লগাররা, কিন্তু আমাদের আমাকে প্রথম প্রথম দিকে এই তিনজনই আছে যারা প্রথম দিকে ভিডিও করে আমার আমাকে মানুষজন চিনিয়েছে।